আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব আল্লাহর ওপর নির্ভরতা বাড়ানোর চারটি উপায়। তা আজকে আমরা জানব। আল্লাহর উপর ভরসা ও সম্পূর্ণ নির্ভর করাকে তাওয়াক্কুল বলা হয়। তাওয়াক্কুল আরবি শব্দটির অর্থ হলো নিজের বিষয় বলে দিয়ে অন্যের হাতে সোপর্দ করা। আল্লাহর সুন্দর নামগুলো একটি হলো একটি হলো আল ওয়াক, সব কিছুর অভিভাবক ও কর্মসাধনকারী। কোরআনে চোদ্দ বার আল্লাহকে এই নামে ডাকা হয়েছে। পবিত্র কোরআনে মুমিনের প্রতি আল্লাহর নির্দেশনা হচ্ছে তিনি পূর্ব পশ্চিমের প্রতিপালক, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, তাকেই তোমার অভিভাবক বা কর্মসাধনকারী হিসেবে গ্রহণ করো। সূরা মুজাম্মিল আয়াত নয়। সৃষ্টির উপর নির্ভর করতে নিষেধ করেছেন আল্লাহ তাআলা। হযরত মুসা আলাইহিস সালামকে নির্দেশ করে বলা হয়েছে, আমাকে ছাড়া কাউকে অভিভাবক বা কর্মসাধনকারী বানিও না। সূরা বানী ইসরাইল আয়াত দুই। দুটি আয়াতেই জানিয়ে দিচ্ছেন যে আল্লাহর ওপর ভরসা ও তাওহীদের সাক্ষ্য বহন করে এবং তা ইবাদতেরই অংশ। এক, উপায় অবলম্বন করা। অনেকেই মনে করেন কিছু না করেও শুধু আল্লাহর উপর ভরসা করলেই সমস্যা দূর হয়ে যাবে। আসলে তাওয়াক্কুল মানে চেষ্টা ছেড়ে দেওয়া নয়, বরং চেষ্টা করতে করতে আল্লাহর উপর ভরসা রাখা। রিজিকের জন্য পরিশ্রম করা, চাকরির আবেদন করা কিংবা শিক্ষা গ্রহণ, এসব সম্পূর্ণ ইসলামের নির্দেশনার অংশ। যে চেষ্টা করে আল্লাহ তাআলার তাকেই দেন, এটাই নিয়ম। এক Hadith এ বর্ণিত হয়েছে, এক বেদুইন বললেন, আমি আল্লাহর উপর ভরসা করে উট ছেড়ে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি উট বাঁধনি কেন? বেদুইন বললেন, আল্লাহর উপর ভরসা রেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগে উটটা বেঁধে নাও, তারপর আল্লাহর উপর ভরসা করো। তিরমিজি। দুই, অহংকার করা যাবে না। আল্লাহ আপনার মাঝে যে সামর্থ্য দিয়েছেন কৃতজ্ঞতার সঙ্গে তা ব্যবহার করুন। কখনো গর্ব করবেন না। সফলতা বা সাফল্যের নিয়ন্ত্রণ কোনো মানুষের হাতে নেই। আল্লাহর অনুগ্রহ ছাড়া কোনো কাজ সফল হতে পারে না। তাই আল্লাহ যা দিয়েছেন তা নিয়ে গর্ব করবেন না। তিন, আল্লাহর সিদ্ধান্ত মেনে নিন। সাধ্যমতো চেষ্টা করার পর ফলাফলের বিষয়টি আল্লাহর উপর ছেড়ে দিন। আল্লাহ তার প্রজ্ঞা অনুযায়ী আপনার পরিকল্পনা বদলে দিতে পারেন। ভাগ্যের ভালো মন্দর উপর বিশ্বাস রাখা ইমানের ছয়টি রুকনের একটি। তাই যা ঘটে তা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত এবং বিশ্বাস অন্তরকে প্রশান্ত করবে। চার, সাবধানতা অবলম্বন করুন। কুরআনে ইয়াকুব আলাইহিসসালামের ঘটনা বর্ণিত হয়েছে। যখন তিনি তার ছেলেদের মিশরে পাঠান, মানুষের সন্দেহ ও বদনজর এড়াতে তিনি সন্তানদের বলে দিয়েছিলেন তারা যেন শহরের বিভিন্ন দরজা দিয়ে প্রবেশ করে ও সাবধানতা অবলম্বন করে। এর মাধ্যমে এই বার্তা দেওয়া হয়েছে যে মানুষকে নিজের কাজটুকু করতে হবে, তারপর আল্লাহর উপর ভরসা করতে হবে। শুধু নিজের পক্ষ থেকে চেষ্টা করাকে যথেষ্ট মনে করা যাবে না, আবার কিছু না করে শুধু আল্লাহর উপর ভরসা রাখা যাবে না। আল্লাহর উপর ভরসা রাখার উপকারিতা। আল্লাহর উপর ভরসা মানুষকে অযথা দুশ্চিন্তা, ভয়, উৎকণ্ঠা ও মানসিক চাপ থেকে মুক্তি রাখে। নিজের নিয়ন্ত্রণের ভিতরে যা আছে তা করা আর ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া, এটাই তাওয়াক্কুল বা আল্লাহর ভরসা। একজন বুদ্ধিমান মুমিন নিজের পক্ষ থেকে চেষ্টা ছেড়ে দেন না, আবার কোনো কিছুতে সফল হলে অহংকার করবেন না, সফল হলে অহংকার করেন না এবং কখনো ব্যর্থ হলে হতাশও হন না। যে কোনো পরিস্থিতিতে আল্লাহর উপর নির্ভরতা তাকে ভারসাম্যপূর্ণ আচরণ ও শান্ত রাখতে সাহায্য করে। ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাজাকাল্লাহু খায়ের।